আমাদের শরীরে সাধারণ এবং বিরক্তিকর সমস্যা হলো চুলকানি। অনেকেই ভাবে এটা তেমন কিছু না, কিন্তু সত্যি বলতে চুলকানি অনেক সময় শরীরের অ্যালার্জির সংকেত। আপনি হয়তো লক্ষ্য করেছেন কিছু খাবার খেলেই শরীর গরম হয়ে যায়, ত্বকে লাল দাগ বা চুলকানি শুরু হয়। তাহলে আজকের ভিডিওতে জেনে নিন কোন কোন খাবার চুলকানি বাড়ায়, কেন বাড়ায় আর কিভাবে এই সমস্যা কমানো যায়। চিংড়ি, ইলিশ, কাঁকড়া এগুলো অনেকের কাছে সুস্বাদু খাবার, কিন্তু এগুলোর মধ্যে থাকা ট্রপোমায়োসিন নামের প্রোটিন শরীরে অ্যালার্জির সৃষ্টি করে। যাদের সি ফুড অ্যালার্জি আছে তাদের শরীরে এই প্রোটিনের প্রতিক্রিয়া হয়ে চুলকানি, ফুসকুড়ি, এমনকি শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। তাই কেউ যদি সি ফুড খাওয়ার পরে অস্বস্তি বা চুলকানি অনুভব করেন তাহলে কিছুদিনের জন্য এসব খাবার খাওয়া বন্ধ রাখুন। ডিম। ডিম খুব পুষ্টিকর, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে ডিমের সাদা অংশে থাকা অ্যালবুমিন প্রোটিন শরীরে অ্যালার্জি তৈরি করে। এতে মুখে, ঘাড়ে বা হাতে চুলকানি হয়। এমন হলে কয়েকদিন ডিম খাওয়া বন্ধ রেখে দেখুন চুলকানি কমে কিনা। যদি কমে যায় বুঝবেন আপনার শরীরে প্রোটিন সংবেদনশীলতা আছে। বাদাম ও চীনাবাদাম। চীনাবাদাম, কাজু বাদাম, আমন্ড এগুলো অনেকের অ্যালার্জির প্রধান কারণ। বাদামে থাকা প্রোটিনে কারো শরীর অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, ফলে ঠোঁট ফুলা, চুলকানি বা চোখের আশেপাশে র্যাশ হতে পারে। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে বাদাম ধীরে ধীরে খাওয়ানো উচিত। দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই, চিজে থাকা একটি প্রোটিন যা অ্যালার্জি সৃষ্টি করে। ত্বকে চুলকানি, পেট ফাঁপা, এমনকি গ্যাসের সমস্যা সৃষ্টি হয়। যাদের এই সমস্যা আছে তারা বিকল্প হিসেবে সয়া দুধ বা বাদাম দুধ খেতে পারেন। ঝাল ও মশলাযুক্ত খাবার। অতিরিক্ত মরিচ, মশলাযুক্ত খাবার ও ভাজাভুজি শরীরের তাপমাত্রা বাড়ায়, ফলে ত্বকে ঘাম জমে, চুলকানি ও ফুসকুড়ি দেখা দেয়। বিশেষ করে গরম আবহাওয়ায় এসব খাবার খেলে সমস্যা আরও বাড়ে। চকলেট ও মিষ্টি জাতীয় খাবার। অতিরিক্ত চকলেট ও অতিরিক্ত মিষ্টি শরীরে প্রদাহ বাড়ায়, যা চুলকানিকে তীব্র করে তোলে। বিশেষ করে বাজারের প্যাকেটজাত চকলেটে থাকা কেমিক্যাল, প্রিজারভেটিভও অ্যালার্জি তৈরি করে। টক ফল। কমলা, লেবু, আনারসে থাকা বিশেষ উপাদান সংবেদনশীল ত্বকে প্রতিক্রিয়া তৈরি করে, ফলে ত্বকে জ্বালাপোড়া বা চুলকানি হয়। এ ধরনের ফল খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ফাস্টফুড ও প্রিজারভেটিভযুক্ত খাবার। Chips, soft drinks, ketchup, sauce এসব খাবারে প্রিজারভেটিভ, রং ও ফ্লেভার থাকে। এই কেমিক্যালগুলো শরীরে অ্যালার্জিক প্রতিক্রিয়া বাড়ায়, ফলে ত্বকে চুলকানি দেখা দেয়। চুলকানি কমানোর টিপস। প্রচুর পানি পান করুন। দই, শসা, আপেল, তরমুজ খান।
ভাজা পোড়া, ঝাল, প্রিজারভেটিভ এড়িয়ে চলুন। শরীর ঠান্ডা রাখুন, ঢিলেঢালা পোশাক পরুন। সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। চুলকানি শুধু বাইরের নয়, অনেক সময় এটি শরীরের ভেতরের অ্যালার্জির ইঙ্গিত। তাই খাবারে সচেতন হন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন আর চুলকানির মূল কারণ খুঁজে বের করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।